হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। তো এখন কি নাস্তা করব? তো পাকঘরে গিয়ে দেখি আম্মু তেলের পিঠা বানাইতেছে। তো চলেন আমার সাথে আজকে আপনারাও দেখে নেন যে তেলের পিঠা কিভাবে বানায় আর কিভাবে খেতে হয়, ঠিক আছে? আর এই দিকে আমাদের গুড গার্ল কায়া, এই দেখেন পড়তে বসছে সকাল সকাল। তো কেউ ভাইবেন না কায়া আবার পড়ালেখা করে না, কায়া কিন্তু করে। আর এই দিক দিয়ে যাই দেখি আম্মু কি করে। এই যে আম্মু তেলের পিঠা বানায়, দাঁড়ান দেখাই। এই দেখেন তেলের পিঠা বানানো হচ্ছে আজকে সকালের নাস্তা হবে তেলের পিঠা দিয়ে, দেখতে পাচ্ছেন? আর এই দেখেন পিঠা বানাইতে বানাইতে দিয়ে কিন্তু এক বল পিঠা বানায় ফেলছে। তো সবাই পিঠা খাবো আজকে সকালের নাস্তা। তো পিঠাগুলো দেখেন কালারগুলো কত সুন্দর আসছে, আর খাইলে বোঝা যাবে যে কতটুকু মজা হয়েছে। তা আশা করি মজাই হইব। সকাল সকাল নাস্তা করবো আছে পিঠা দিয়ে। আর এই যে দেখেন পিঠা বানাইতাছে কিভাবে, একটা পিঠা উঠাইতাছে আরেকটা পিঠা দিতেছে। আর এইদিকে দেখেন এই যে পিঠাগুলা কত সুন্দর করে ফুইলা উঠছে মাশাল্লাহ। দেখেন পিঠাগুলোর রঙও কিন্তু অনেক সুন্দর কালার আসছে। এগুলো কি আমো ই চিনি দিয়া নাকি মিঠাই দিয়া? ও আচ্ছা, তো পিঠাগুলো কিন্তু খেজুরের মিঠাই দিয়া বানানো হয়েছে। আম্মু খালি বারবার করতেছে খেজুরের মিঠাই, খেজুরের মিঠাই, মানে এটা বইলে অভ্যাস, খেজুরের মিঠাই দিয়া পিঠা বানাইছে।
খেজুরের মিঠি।
তো দেখেন এই জন্য কিন্তু কালারটা সুন্দর আসছে।
উল্টাই দে,
আর এই যে দেখেন পিঠাটা কিন্তু এইদিকে কত সুন্দর ফুইলা উঠছে, দেখছেন?
উল্টাই দে, উল্টাই দে।
এটারে কিন্তু এখন উল্টায় দিলে দেখেন ওই পিসটা সুন্দর লাল হয়ে যাবে, দেখছেন? এই দেখেন কত সুন্দর লাল কালার হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের তেলের পিঠা খেজুরের মিঠাই দিয়ে, আবার অনেকে চিনি দিয়েও বানায়, চিনিটাও মজা হয়, মানে যে যেটা খায়।
চিনিটা সাদা কালার,
আর চিনিটা সাদা কালার হয় আর খেজুরের মিঠাইটা লাল কালার হয়।
সাদা কালার। লাল।
তো এই হচ্ছে পার্থক্য, কিন্তু খাইতে দুটোটাই মজা। তো কে কে পিঠা খাইতে চান আমাদের বাসায় চলে আসেন, আজকে আমরা পিঠা খাবো। এই যে আম্মু বানাইতেছে, আজকে আম্মুর হাতের রেসিপি হচ্ছে তেলের পিঠা। এই যে পিঠা হয়ে গেছে, এখন পিঠাকে এই যে উঠায় ফেলবো। তাছাড়া পিঠা বানানো শেষ আর নাই? ও আরেকটা আছে।
আরেকটা।
তো মোটামুটি পিঠা বানানো শেষ আজকে, আম্মুর আর নাই, আরেকটা বানাইলে শেষ। আর এইদিকে কিন্তু ঘরের সবাই ঘুমাইতেছে, উঠে নাই। আমি, কায়েস, সাফান, কায়া উঠছি, আম্মু উঠছি। এই দেখেন লাস্ট পিঠা দিয়ে দিছে। দেখেন পিঠা আস্তে আস্তে কত সুন্দর কইরা ফুইলা উঠছে। অনেকের পিঠা কিন্তু আবার ফুলে না, একদম চিমা যায়। আর দেখছেন এই যে আম্মু পিঠা বানাইতেছে কত সুন্দরভাবে একদম ফুইলা উঠছে পিঠাগুলা, একদম গোল সুন্দর হয়েছে, কালারও সুন্দর আসতেছে মাশাল্লাহ।
তো এই যে আমাদের পিঠা বানানো শেষ, এই যে দেখতে পাচ্ছেন পিঠা এই যে উঠায় ফেলতেছে কড়াই থাইকা। তা এখন কিন্তু পিঠা খাবো সবাই। তো পিঠা বানানো শেষ, দেখেন এক বল পিঠা বানায় ফেলছে। তাছে কিন্তু গরম গরম পিঠা খাবো। আর আপনারা কে কে খাইতে চান সবাই চলে এসে পড়েন, আমি খাবো, আপনারাও খাবেন, ঠিক আছে? আপনাদের দিয়েই খাবো। তো এখন আমি পিঠা খাবো, গরম গরম পিঠা। এই যে দেখেন নিয়ে নিছি, বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে। আচ্ছা, পুরো এক বল পিঠা আমি একাই খাবো, কেউ দিব না, যারা আইবো কেউ পাইবো না, সব আমি একা একা খাবো, কেউ বাকি দিব না। আর পিঠাগুলা কিন্তু গরম গরম খাইতে অনেক মজা লাগতাছে, ঠান্ডা হয়ে গেলে কেমন হবে করতে পারি না। আর তেলের পিঠা যে কোনো সময় খাওয়া যায়, ঠান্ডাও খাওয়া যায় গরমও খাওয়া যায়, কিন্তু গরম গরমটা বেশি মজা লাগতাছে, মজা হয়েছে। তাই দেন পিঠা খাইতে খাইতে পিঠার মাঝখানে কিন্তু কাঁচাও পাইছি, আম্মু বাবুর্চি বালানা, দেখছেন? আমি বানালে আরো সুন্দর হইতো, একেবারে পারফেক্ট হইতো।
মধ্যে
আরেকটা নিছি খাওয়ার জন্য, এটা মাঝখান দিয়ে একটু কাঁচা রয়েছে, এখন এটা খাই। হুম
আয়ো আয় না।
হুম তা আমার পিঠা খাওয়া দেখা কায়া এসে পড়ছে, কায়া সহ্য হয় না, কইছে একা খামো আছে পুরো এক বল শেষ করবো, কায়া বাঘ নিতে পড়ছে। তো যাই হোক আমার পিঠা খাওয়া দেখা
তোমার একার আম্মু নাকি আমার আম্মু?
আচ্ছা আচ্ছা, তো আমার পিঠা খাওয়া দেখা কার কার খাইতে মন চাইতেছে আর কে কে খাবেন চলে আসেন।
গায়ে তো খাইতে ওই যে গায়ে ওই যে
আর এই যে এইদিকে আমগো ঘরে সেনাবাহিনী উঠে গেছে, ওই যে দেখেন সেনাবাহিনী। এই প্যাম্পাস বয় ঘুম ভাঙছে? হুম, কইতাছ হুম ঘুম ভাঙছে।
মাম্মাম কও।
পিঠা খাইবা? ওই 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 খাইতেছে খাইতেছে, এ খাইতে পারছে খাইতে পারছে, এই খুশি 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 হয়েছে, তালে দিতেছে। সেনাবাহিনী না আঙ্গো ঘরে? হুম, মজা গায়েস। তো এই যে দেখেন সকাল সকাল কি নিয়ে আসলাম, এই দেখেন কালারটা কত সুন্দর না, দেখেন মনে হইতেছে যে কোনো একটা ফল, আসলে এটা ফল। আচ্ছা কি ফল কন দিয়ে আপনারা পারলে নামটা, আমি কিন্তু এখন বলবো না, আমি নামটা পরে বলবো, আগে খামু তারপর নামটা বলবো, দেখি আপনারা চিনেন কিনা। আর যদি ফলটা চিনা থাকেন তাহলে অবশ্যই নামটা কিন্তু কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? না কাজ ধরো, ওই যে কায়েসে ধরতাছে ফল, দেখছেন?
আর এই যে এইদিকে দেখেন কত সুন্দর কালার, মানে একেবারে কত সুন্দর কালারগুলো একদম ফুইটা রইছে। গতকালকে আনছি ফলগুলা, সাফানে চিনে না, আমার জিজ্ঞেস আম্মু এগুলা কি, আমি বলতাছি এগুলা ফল, আর বলে কি ফল, আর ছোট মানুষ তো আগে তো খায় না এগুলো কখনো। তা আছে কাটবো, কাইটা খাবো, আর আপনারা কিন্তু জানায়েন, ঠিক আছে? তো যাই ফলগুলা কাইটা নিয়ে আসি, অনেকক্ষণ ধরে বসে রয়েছি কখন খাবো ফলগুলা, এখন খাবো দেখি কিরকম। তো এই দিক দিয়ে কিন্তু আমি কিন্তু গাব কাইটা নিয়ে এসে পড়ছি। তো কিভাবে কাটছি আপনাদের দেখাই, দেখেন এই যে দেখেন আমাদের গাব, দেখেন কত সুন্দর কালার, দেখেন মানে এত সুন্দর কালার, মনে হয় যে আর্ট করে রাখছে কোনো কিছু। আর এই যে গাব কিন্তু দেখেন কাটছি, এই যে একটা আস্তা রাখছি, যদি ভালো লাগে তাহলে আস্তা খামো। আর কাইটাও নিয়ে আসছি, দেখি কিভাবে খাওয়া যায়, কোনভাবে ভাল লাগে। তো এই যে দেখছেন গাব কাইটা নিয়ে আইছি, কিন্তু এখন কিন্তু গাব খামো। তাছাড়া গাব কি আমাদের দেশি ফল না বিদেশি ফল?
বেশি।
দেশি ফল গাব। তো খাই দেখি কেমন মজা, ঠিক আছে? তা আপনারা কে কে খাইছেন এই সিজনে?
এটা কি
মনে হয় এটা এই সিজনেই বের হয়। মিষ্টি তো, মিষ্টি, হুম মজা। তো এই সিজনে কে কে গাব খাইছেন? আর এখনো খান নাই? না খাই থাকলে আমার কাছে আইন, আর খাইয়া থাকলে তো শেষ, তাহলে উল্টা আবার আমারে খাওয়া যায়। আর এই যে দেখেন গাপের ভিতরে কত বড় বড় বিচি, দেখেন একটা বিচি কত বড় বড় বিচি কি খাওয়া যায়? হুম হ্যাঁ বিচি কি খাওয়া যায়?
বিছানা ফালাই গাছ গাছ
আপনারা জানাবেন যে বিচি রেন্দা লাগাইলাম, গাছ লাগাম, তার গাছের তো ফল পেয়ে রাখাম, এনে মাইসে জায়গা আছে ফালা দেই। তার এই যে এইদিকে আস্তা গাপ লই লইছি, যে দেখি মজাই লাগতাছে খাওয়ান যাইব, তো এটাও খাইয়া লাই। এই যে গাব খাই, মিষ্টি, তার তো একটা বেশি মিষ্টি না, অল্প মিষ্টি, ভিতরে অনেক বড় বড় বেশি, খাইয়া পোষাইতো না। একশো ষাট টাকা কেজি দা কিনে আনছি কালকে, দেহা খুব সুন্দর লাগতেছে, দেখি কতদিন ধরে গাব খাই না, হয়ে ছোট থাকতে খাইছি,
কতবার নাই না খালি
তো এখন আবার খাইলাম। তো গাব কে কে খাইতে চান আয়া পড়েন, খাইতে চাইলে আর তৈব, আমি কিন্তু খাইয়া দিতেছি, ঠিক আছে?
সস তাওয়ার মতো আমার দিব।
আর আজকের ভিডিওটা যারা যারা দেখছেন, তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। আর সাথে সাথে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে দিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দেখেন আছে কি নিয়ে আসলাম, কাঁঠাল বিচি। আছে কাঁঠাল বিচি ভাজা খাবো। কার কার পছন্দ আমার মতো কাঁঠাল বিচি ভাজা, সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কিন্তু কাঁঠাল বিচি খাইতে অনেক ভাল লাগে, আর এটা কিন্তু আমার অনেক পছন্দ। তো কে কে খাবেন আর কে কে খেতে চান এটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কার কার পছন্দ সেটাও কিন্তু আজকে বলে যাবেন, ঠিক আছে? তো সবার জন্য কাঁঠাল বিচি ভাজা রইল আমার তরফ থেকে।
এই যে বন্ধুরা দেখো আজকে আমি কি নিয়েছি, আজকে কিন্তু আমি স্যুপ রান্না করব। তো স্যুপটা কিভাবে রান্না করি চলো চলে যাই। বন্ধ।
স্যুপ যেহেতু রান্নাই করব তো ভাবলাম আজকে আপনাদেরকে দেখাই। তো আমি যেভাবে স্যুপ সবসময় রান্না করি তো আজকে সেইভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এইভাবে কিন্তু স্যুপটা রান্না করে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখেন পানি কিন্তু বসায় দিছি, তারপর যখন পানিটা গরম হয়ে গেছে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিছি। তারপরে এই যে দেখেন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিছি। তারপরে কিন্তু দেখেন প্লেটে সাজায় রাখছি, চিকেন নিছি, গাজর নিছি, কাঁচামরিচ নিছি, তো সব কিন্তু একসাথে নিয়ে আগে কেটে রেডি করে রাখছি। তো এখন আস্তে আস্তে সবগুলো দিয়ে দিব। আর এই যে দেখেন পেস্টটা কিন্তু একটু সিদ্ধ হইতে দেবো, কারণ পেস্টটা যদি একটু সিদ্ধ না হয় পরে কিন্তু কামড়ের সাথে কিন্তু একটু ক্যাস ক্যাস করবো। তো সাথে কিন্তু চিকেনটা দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা সিদ্ধ হয়ে যায় আগে আগে। তো এখানে আমি যা সবজি দিছি সব কিন্তু সিদ্ধ হবে আস্তে আস্তে, কারণ সিদ্ধটা হইলে খাইতেও মজা লাগবে। তো এই যে দেখেন দিয়ে দিলাম পানিতে, তো পানি গরম হইতেছে আর এর সাথে সাথে কিন্তু এগুলো সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখেন স্যুপ নিয়ে নিলাম, আর আমি কিন্তু কিছুক্ষণ পরে আসছি। তো ওই যে দেখেন পানি কিন্তু ফুইটে গেছে, তো স্যুপের প্যাকেট দুইটা নিয়ে কিন্তু আমি বাটিতে ঢাইলা নিতেছি, কারণ প্যাকেট থেকে সরাসরি কিন্তু আমি চুলাই দিব না। তা আমি ফার্স্টে কিন্তু বাটিতে নিয়ে নিব, কারণ বাটিতে নিয়ে নিলে এটা কিন্তু সুন্দর হয়। আর যদি আমি সাথে সাথে এটা পানিতে দিয়ে দিই এটা কিন্তু চাক্কা হয়ে যাবে। তা আমি কি করব, রুম টেম্পারেচার পানি নিয়ে কিন্তু এটারে ভালো করে গুলায় নিব যাতে একদম পেস্টটা সুন্দর হয়ে যায়। আর এরকম পেস্ট করে যদি আমি পাতিলে চুলার ভিতরে দিয়ে দিই তাহলে কিন্তু জৈমা থাকবো না, চাক্কা চাক্কা হয়ে থাকবো না। দেখেন আমি একটু পানি দিয়ে কিন্তু এই যে পাতিলে দিয়ে দিলাম, আর এই স্যুপটা কিন্তু দেখেন একদম সুন্দর থাকবে, একদম ঘনত্বটাও কিন্তু সুন্দর থাকবে, পারফেক্ট থাকবে। তো এই যে দেখেন আমি কিন্তু সাথে একটা লুডুসও দিয়ে দিতেছি, শুধু স্যুপ খাবো। তো দেখেন মনের যত শক্তি ছিল হাতের সব শক্তি দিয়ে লুডুসটা ভাঙ্গে নিলাম, গুঁড়া গুঁড়া করে নিলাম। আর লুডুসটা যদি স্যুপের সাথে আস্তে আস্তে থাকে ভাল লাগবে না খাইতে, তার জন্য কিন্তু একদম গুঁড়া করে দিছি। তো এটা কিন্তু একদম সুন্দর ঝরঝরা থাকবো লুডুসটা, আর খাইতেও কিন্তু মজা লাগবো।
তো এই যে দেখেন দিয়ে দিলাম, তো পানিতে কিন্তু গরম হইতেছে আস্তে আস্তে। আর দেখেন স্যুপটাও কিন্তু ঘন হয়ে আসতেছে। তো সব যা যা উপকরণ লাগে সব কিছু আমি দিয়ে দিলাম। আর এই যে লাস্টে লুডুসের মশলা যেটা ছিল এটাও দিয়ে দিলাম। আর এই মশলাটা দিলে না একটা সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এই যে আমি কিন্তু আলাদা একটা কিন্তু যে সবজি যে মশলাটা আছে না ম্যাজিক মশলা, ওইটাও আমি দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু দিলে কিন্তু মজা লাগে। তো আমি কিন্তু ফার্স্ট একটু লবণ দিছিলাম, তো দেখলাম কম হয়েছে, তারপর আবার একটু লবণ দিয়ে দিলাম। আর এখন কিন্তু একদম পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো আর লবণটা কিন্তু ঠিক পারফেক্ট হয়েছে। তো এই যে দেখেন আমি কিন্তু হাতে দিয়ে নাড়াচাড়া দিতেছি। তো চাইলাম ডিমটা মাথায় দিয়ে ফাটাই, বা দেখলাম যে না ডিম অনেক শক্ত, মাথায় ফাটে না। তো এই যে দেখেন বাটিতে নিয়ে যে ফাটায় ফেললাম। তো এখন এটারে ভালো করে কিন্তু পেস্ট করব ডিমটারে বাটিতে। তো পেস্ট করার পরে কিন্তু আমি এটা দিয়ে দিব পাতিলে, কারণ সরাসরি ডিমটা যদি আমি পাতিলে দিয়ে দেই তাহলে কিন্তু কুসুমটা কিন্তু চাক্কা হয়ে যাবে। কারণ এর আগেও যখন আমি এরকমভাবে সরাসরি চুলায় দিয়ে দিছিলাম তখন কিন্তু আমার ডিমটা কিন্তু চাক্কা চাক্কা হয়েছিল। তো তার জন্য এখন আমি বাটিতে পেস্ট করে তারপরে কিন্তু এই যে চুলার ভিতরে দিয়ে দিয়ে দেখেন পাতিলে দিয়ে দিচ্ছি। আর আরেক হাতে কিন্তু নাড়াচাড়া দিচ্ছি। আর দেখেন ডিমটা কিন্তু একদম সুন্দর ঘনত্ব হয়ে যাবে। এই যে দেখেন নাড়াচাড়া দিতেছি, দেখেন আমার স্যুপের কালারটা কত সুন্দর আসছে, একদম পারফেক্ট ঘনত্ব আসছে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। তার এইভাবে কিন্তু স্যুপটা খাইতে কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু বাসায় এইভাবেই খাই। তা আপনারা কে কিভাবে খান সেটাও কিন্তু জানাবেন। আর সবার রান্না তো একরকম হয় না, ঠিক না? এক একজনের রান্নার আইটেম এক এক রকম হয়, এটাই স্বাভাবিক। তা আমি যেভাবে রান্না করি আমি কিন্তু সেভাবে আপনাদেরকে দেখাইলাম। আর এই যে দেখেন এখন কিন্তু আমি বাটিতে বাইরা নিলাম, তো সবার জন্যই নিয়ে আসছি। তো যেহেতু গরম আছে তো ভাবলাম একটু ঠান্ডা হোক তারপরে খাবো। তো এই যে দেখেন চারটা বাটি, তো চিন্তা করতেছিলাম কোন বাটিতে বেশি আছে, আমি কিন্তু সেইটাই খাবো।
এই যে বন্ধুরা দেখেন গরম গরম স্যুপ নিয়ে আসছি।
আর এই দেখেন বাছাই করে নিয়ে নিলাম।
দেখেন এখনো ধোঁয়া বের হইতাছে, কতটা গরম। আর স্যুপটা কিন্তু ঘন হয়েছে মোটামুটি ভালোই। তো খেয়ে দেখি প্রথম, বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। হুম, যতটা মজা হয়েছে মানে আরেক প্লেট খাওয়ানো যাবে, অনেক মজা হয়েছে। হুম হুম কয়টা কেন বাবু?
তেরই মাঝখানে আমি অনেক অসুস্থ হয়ে যাই। গত তিন চার দিন ধরে বাসায় বসা ছিলাম, একদম শোয়া বিছানায়, হাঁটতে পারি না, উঠতে পারি না, কোনো কাজ করতে পারি না, কোনো কিছু খাইতে পারি না। তো প্রচুর অসুস্থ ছিলাম, আমার চিকনগুনিয়া হয়েছে। আমি কিন্তু এই যে হসপিটালে গেছি ডাক্তার দেখাইতে, আর ওই দিন কিন্তু আমার আটটা টেস্ট দিছে, এতগুলো টেস্ট দিচ্ছে কি বলবো আর। তো যাই হোক, এই যে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি টেস্ট করাইছি। তো এই যে দেখেন টেস্ট করানো শেষ, তারপরে আমি ওষুধ নিতে আসলাম। আর এত পরিমাণ ওষুধ দিছে, ওষুধ খাইতে খাইতে আমার জীবনটা শেষ, কারণ আমি এমনি তো ওষুধ খাইতে পারি না। তো এই যে ফাইল দেখা ওষুধ নিতেছি, তারপর ওষুধ খাবো।
তো অনেক অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো দেখেন এরই মধ্যে আমার ছেলের জন্মদিন আইসা পড়ছে, আর আমার ছেলের জন্মদিন আমি এবার কিচ্ছু করতে পারি নাই। সাফানের জন্মদিন কিন্তু সেপ্টেম্বর মাসের ষোলো তারিখে। তো অনেক ইচ্ছা ছিল এবার সাফানকে নিয়ে আমি বাহিরে যাব, ঘুরতে যাব, তারপর ওকে বাহিরে এবার কেক কাটবো, কিন্তু কিচ্ছুই হলো না। মানে অনেক প্ল্যানিং করছিলাম। তো যাই হোক, যেহেতু আল্লাহ ভাগ্যে রাখে নাই, রিজিকে রাখে নাই, তো সেটা নিয়ে আর কোনো আফসোস নাই। তো এই যে দেখেন সাফান অনেক কান্নাকাটি করতেছিল ওরে কেক আইনা দেওয়ার জন্য, আর আমি তো বিছনা থেকে উঠতেই পারতেছিলাম না, ওরে কীভাবে আমি কেক আইনা দিব আর বার্থডে সেলিব্রেশন করবো বলেন। তো ওর কান্নাকাটি দেখা পরে আম্মু ওরে একটা ছোট্ট দেখে একটা কেক আইনা দিছে, আর এই যে কেক কিন্তু ও কাটতেছে। তো কারোর বলাও হয় নাই, কারণ কিভাবে বলবো, আমি তো ওরকম আয়োজন করি না, ওরকম কিছু করি নাই। তো দিয়া আছে সাথে আর কায়েস কায়া ওরা চারজন মিলে অনেক মজা করছে। তো ওদের চারজনকেই দিলাম, ওরা কাইটা কেক খাক। তো যাই হোক, ওরা যদি খুশি থাকে আমিও খুশি, আর সাফানের খুশি তো আমার খুশি। তো এই যে কেক কাটছে, তো ভাবলাম পরবর্তী সাফানকে একটা কেক আইনা দিব, তারপরে সাফানে কেক কাটবে, আর তখন আমি সাফানের জন্মদিনটা সেলিব্রেশন করব। তো এখন এইভাবেই যাক, যেহেতু অসুস্থ ছিলাম, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এখন আমি সুস্থ হয়েছি, ভালো হয়েছি, তার জন্য এখন ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো এই যে জন্মদিনটা কিন্তু খুব সিম্পলভাবে পালন করছি, তেমন কিছুই করি না, শুধু একটা কেক আইনা কাটা হয়েছে। আর কেকও কিন্তু আমি আইনা দিইনি, কেকটা কিন্তু সাফানের নানু সাফানকে গিফট করছে, সাফানকে আইনা দিছে, সাফান কান্না করতেছে দেখা, তো অনেক খুশি লাগলো যেহেতু আম্মু আয়না দিছে আর ও কেকটা কাটতে পারছে, আর ও যে এত খুশি হয়েছে সেটা দেখেই আমি অনেক খুশি। তো আল্লাহ যা কিছু করে আমাদের ভালোর জন্যই করে। সুস্থ ছিলাম না, এখন সুস্থ হয়েছি, হয়তো সামনে আবার এনে দিব সাফানকে, সাফানে যাতে কেক কাটতে পারে, খাইতে পারে আর অনেক আনন্দ করতে পারে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা যে আমার ভিডিও দেখেন এতে আমি অনেক খুশি, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো এই যে দেখেন দিয়া, কায়ে, সাফান, কায়া সবাই কিন্তু অনেক মজা করতেছে কেক নিয়ে। দেখেন একজন একজনটা খাওয়াই দিতেছে, একজন কাড়াকাড়ি করতেছে, মানে এটা দেখে কিন্তু অনেক ভাল লাগতেছে, ওরা অনেক দুষ্টামি করতেছে। তো এই যে দেখেন সাফান আমার কাছে কেক নিয়ে আসলো, আমার খাওয়াই দিতেছে। তো এই যে দেখেন অনেক অসুস্থ, তারপরে কিন্তু মুখে অনেক র্যাশ উঠছে, তারপর অনেক স্পট পড়ছে, দাগ পড়ছে। তো ওষুধ খাইলাম, এখন ক্রিম দিতেছি। এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ হই নাই, কারণ প্রায় এক মাস হয়ে গেছে সুস্থ হতে পারি নাই। তো যাই হোক, এখনও ওষুধ খাইতেছি, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো এই যে ওদের কেক খাওয়া শেষ, ওরা সবাই এখন উঠা চলে যাইতেছে, অনেক মজা করলো। এই যে লাস্টে কায়েসে বৈশা খেলা করতেছে একা একা। তো কায়েসের ভিডিও করতেছি, কায়েস কিন্তু আমার একবার দেখে আবার খেলে একা একা। তো এই যে দেখেন কায়েসে কি করে খালি দেখেন আপনারা, আর ও অনেক দুষ্টামি করে। তো ভালোই লাগে আসলে বাচ্চারা যদি দুষ্টামি করে ভালোই লাগে, বাচ্চারা দুষ্টামি করবো না তো কে করবো, আমরা করবো। আর ওই যে দেখেন হাতে বল ছিল, এটারে বাইরে বুইরা ভাঙ্গে ফেলাইছে, ভাঙ্গে আবার আমার দেখে আমি কিছু আরে বলি কিনা। তো যাই হোক, ও ওর মতো দুষ্টামি করুক।
তারপর এই যে কায়েসে দৌড়ায় চলে যাইতেছে, কারণ দিয়া কায়েস সাফান সবাই চলে গেছে ওই রুমে, এখন ও যাইতেছে, ওরা সবাই কি করে, কারণ সাফান যেখানে যায় কায়েসও কিন্তু ওইখানে যায়, সাফানের পিছে ঘুরঘুর করে। দুই ভাই এত দুষ্টামি করে, বাসাটারে গরম বানায় রাখে দুই ভাই মিলে।
তো বন্ধুরা দুপুর হয়ে গেল, ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো খিদা লাগছে, এখন ভাত খাবো। তাই তো প্লেট নিয়ে নিলাম, খাওয়া দাওয়া করবো, অনেক ক্ষুধা লাগছে। তো চলেন খাওয়া যাক, ঠিক না? কায়েস ভাত খাইছো? ভাত খাইবা? তো প্লেট কিন্তু নিয়ে এসে পড়ছি, ভাত খাবো। তার এইদিকে কায়েসে দেখেন কি করে, এই যে দেখেন কায়েসে খালি প্যান প্যান করতেছে। কি মন ভালো না, না শরীর ভালো না? কায়েসের শরীর ভালো না, একটু ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা। আর এই যে আম্মু বসে রয়েছে। কায়েস ভাত খাইবা? খাইবা? তো চলেন দেখি আছে কি রান্না করছে। ভাত রান্না করছে, এইদিকে কি শাক, আর এখানে কি ভাজি, আর এটা দাঁড়া তরকারি, এখানে হচ্ছে এটা কি তরকারি জানি বলে কচুর মুহি, আর এখানে ডাল। আহা, তো দেখেন এইগুলা কি রান্না করছে, কি দিয়া ভাত খামো। আম্মু এগুলা কি রান্না করছে। তো প্রতিদিন কিন্তু খালি বালা মন্দ খাই না, আম্মু এটি কি রান্না আছে, কি খামো, এটা ভাত খাইতে পারবো? তো দেখেন, তো প্রতিদিন খালি বালা মন্দই খাই না, মাঝে মধ্যে এমন কিছু রান্না করে যে খাইতে অনেক কষ্ট হয়ে যায়, আর না খাই অত পারবো না, কন খাইতে তো হইবই। কন এখন কি করবো, আর কি করবো কও, আর এটা কেমনে খামো?
আছে আছে, গরু আছে, মাছ আছে, সব আছে।
হ্যাঁ কি হয়েছে?
বাজারে মাছ আছে, মুরগি আছে, গরু আছে, খাসি আছে।
তা মাছ মুরগি সবাই না রানবা না, খামো না?
আনো, আনো তো আমি রানু,
দেখছেন আমরা আইনা দিতাম, পরে আম্মু রান্না করবো, দেখছেন?
আমি রানু।
তো যাই হোক বোঝা গেল এখন ভালো মন্দ খাইতে হইলে আনতে হইব, তারপর খাইতে হইব, তাছাড়া খাওয়ার নাই। তো যাক খাওয়া দাওয়া করি। তো এই তো প্লেট নিয়ে বসে পড়লাম, খাবার নিয়ে নিলাম। তো এখন ভাত খাবো, দেখাই আপনাদেরকে কি কি নিছি।
তো এই যে দেখেন প্লেটে ভাত নিয়ে নিছি, এদিকে শাক নিছি, ভাজি নিছি, আর এখানে আচার নিছি। তো এখন এইগুলা দিয়ে দুপুরে আজকে ভাত খাবো। তো খাওয়া দাওয়া শুরু করা যাক।
তাই তো এখন ভাত খাচ্ছি। হুম বিসমিল্লাহ। আর একটু আচার নিয়ে নিছি, একটু আচার দিয়ে খাইতেছি, ভাল লাগবো তার জন্য। কি দিয়ে খামো কন, কি যে রান্ধে আম্মু। আহ মাঝে মধ্যে এমন কিছু রান্ধে গলাটা বাতি নামতে চায় না, কোন কেমন কষ্টে থাই আমরা, আল্লাহ বুঝান। তো খাইতে থাকি।